আগের দিন রাত থেকে শরীরটা বেশ খারাপ, কাঁপুনি দিয়ে জ্বর, তার সাথে অতিরিক্ত মাথার যন্ত্রণা। আর এই ভিডিওটা গতকালকের ভিডিও।
কাল ভ্লগ
ছিল শ্রাবণের তৃতীয় সোমবার। ভ্লগটা আমি সকাল থেকে স্টার্ট করেছিলাম, কিন্তু শরীরটা এত পরিমাণেই খারাপ ছিল যে ভ্লগটাকে এডিট করে আর পোস্ট, সেটা হয়তো তোমরা আমার কাল একটা শর্ট ভিডিওতে শুনেছো।
আর করা হয়নি।
তো যাই হোক, কালও আমি সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছিলাম, ওই সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে। যেহেতু আমার পড়ানো থাকে সকাল সাড়ে সাতটা থেকে, তাই একটু সকাল সকালই আমাকে উঠতে হয়। তারপর তো তার সাথে সাগরের ডিউটি যাওয়া আছেই, তাও আমার সকালে ঘুম থেকে ওঠার আগেই মা অনেক কাজই এগিয়ে রাখে। তো যাই হোক, সকালে ঘুম থেকে ওঠার পরে আমার আর ভিডিওটা সেরকমভাবে কন্টিনিউ করা হয়নি।
তো
তারপরে তো আমার পড়ানো ছিল, তো পড়িয়ে টড়িয়ে আমি সোজা স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে।
যেহেতু সোমবার মহাদেবের পুজো, আর সোমবার আর বৃহস্পতিবার আমার এমনি একটু সময় লেগেই যায়, তাই আমি একটু তাড়াতাড়ি স্নান টান করে ঠাকুর ঘরে চলে আসি। মোটামুটি হাতে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় নিয়ে।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু শরীরটা ভালো ছিল না, তাই সেরকম কিছু খেতেও আর ইচ্ছা করছিল না।
যেহেতু
তাই মা সকালে একটু সবজি দিয়ে ছোলার ডাল বানিয়েছিল, তো সেটাই আমি টিফিনে খেয়ে নিয়েছি। আর আজ যেহেতু নিরামিষ, তাই আজকে একটু পনিরের তরকারি বানাবো।
ছিলাম
তাই আমি টিফিনটা সেরে এখানে একটু জলে আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে মোটামুটি কিছু সবজি নিয়েছি, সেমন কিছু না, একটা ক্যাপসিকাম, একটা টমেটো, দু তিনটে কাঁচা লঙ্কা আর একটু আদা, তিনটে মতো আলু আমি আগেই কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
আর
এখানে আমি সবজিগুলো সব কেটে নিয়েছি। আর একটু কাঁকরোল ভাজা করব, তার জন্য কাঁকরোলটাকেও কেটে ধুয়ে আমি এদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি পনিরটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি একটা মশলা বানাবো, তার জন্য এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর এখানে ভিজিয়ে রাখা কাজু আর পোস্তটাকে একসাথে বেটে মশলাটা বাটতে বাটতে আমার এদিকে কাঁকরোলটা একদম পুরো ভাজা হয়ে গেছে।
নেব।
আর এই যে এখানে মশলাটা আছে, আমি পনিরগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব।
এবার আমি
বেশি ভাজবো না, খুবই হালকাভাবেই ভাজবো। আর ভাজার পরে আমি এখানে একটু গরম জল করে রেখেছিলাম, তো ওখানে আমি ভাজা পনিরগুলোকে দিয়ে রেখেছি, কারণ বা গরম জলে কিছুক্ষণ পনিরটা থাকলে না বেশ পনিরটা নরম থাকে। তারপর ওই তেলের মধ্যেই আমি ওই সেদ্ধ আলুটাকে ভেজে নিলাম। আর তারপরে ওই যে একটা ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, তো ওই ক্যাপসিকামটাকেও একটু ভেজে নিয়েছিলাম। সবজিগুলো ভাজার পরে কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে গরম মশলার ফোড়ন দিয়ে আমি এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো তেল ছাড়া পর্যন্ত। তারপর মশলার মধ্যে আমি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা হলুদ গুঁড়ো অ্যাড করি। তারপর আরও পাঁচ মিনিট মতো আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি।
করেছি। তারপর ওর মধ্যে ভেজে রাখা আলু আর ক্যাপসিকামটাকে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আরও দু তিন মিনিট মতো ভালো মতো কষিয়ে নিয়েছি।
তার
তারপর আমি ওর মধ্যে এক কাপ মতো দুধ দিয়েছিলাম, যেটা আমার আর ভিডিও করা হয়নি, তাড়াহুড়ো ছিল সেই সময়টা।
তারপর
তারপর মশলাটা সব কিছু ভালো মতো কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি কিছুটা জল অ্যাড করে দিয়েছি।
আমি
ওর মধ্যে পনিরগুলোকে দিয়ে দেবো। আর দেখো, যেহেতু গরম জলে পনিরগুলো দেওয়া ছিল বলে কতটা সফট হয়ে আছে এখনও পর্যন্ত।
পর আমি ওর মধ্যে কাসুরি মেথি আর গরম মশলা দিয়ে দিয়েছি। স্বাদ আর গন্ধের জন্য হাফ চামচ পরিমাণে ঘি অ্যাড করেছি। আমি এটাকে আর পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব।
তো ফাইনালি আমার এই যে পনিরের তরকারি রেডি হয়ে গেছে।
এখন দুপুর দুটো মতো বাজার, আমরা এখন খেতে বসে গেছি। আর আজকের মেনুতে ছিল গরম ভাত, তার সাথে গন্ধরাজ লেবু, লবণ,
কাঁকরোল ভাজা, কালো কলাই ডাল, আর এখানে আছে পনিরের তরকারি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।